হুম।
এখানে আপনার টিপটনিক গিয়ার দেওয়া আছে, cruise controller, optical meter, idle stop দেওয়া আছে এবং অ্যান্ড্রয়েড মনিটর, তারপর ইকোসিস্টেম, মানে সব কিছুই আছে এবং 6 ইয়ার ব্যাগের গাড়ি মাশাআল্লাহ।
আচ্ছা। আচ্ছা। ওকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কি গাড়ি নিয়ে এলেন আজকে?
আজকে দেখো ভাইয়া হুন্ডা ভেজেল নন হাইব্রিড তেলের গাড়ি, পাল কালার, ভিতরে হচ্ছে অ্যাশ ইন্টেরিয়ার, সর্বোচ্চ প্যাকেজের গাড়ি ভাইয়া।
ওকে।
নাই বলতে কোনো শব্দ নেই, গাড়িতে ওভার ওভার কন্ডিশনের গাড়ি মাশাআল্লাহ, ওভার ফ্রেশ অবস্থা আছে।
ওকে, দেখি চলেন।
চলুন দেখা যায়, দেখতে পাচ্ছি সামনে লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি লাইট, সাথে এখানে ফগলাইট দেওয়া আছে, সামনে 4টা পার্কিং সেন্সার দেওয়া আছে ভাইয়া। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 18 সিরিয়াল। এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, সাথে ফগলাইট দেওয়া আছে। এছাড়া ফাহিম ভাই গাড়ির সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল জাপানি গ্লাসগুলো আছে, প্রতিটা গ্লাসে কিন্তু সেন্সার দেওয়া আছে।
ওকে।
এছাড়া গাড়ির রিংটাকে দেখেন, 4টা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো আছে জাপানি অ্যালয় রিং, গাড়ির সাথে যে রিং সেই রিংগুলো আছে।
আচ্ছা।
খুবই ইউনিক ডিজাইনে কিন্তু লুকিং গ্লাস দেওয়া আছে, রিঙ্কল অটো লুকিং গ্লাস।
আচ্ছা।
আচ্ছা, সাইডের রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা রেঞ্জের একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে রেঞ্জের সেই রেঞ্জের প্রতিটা গ্লাসে টয়োটার লোগো দেওয়া আছে। এই দেখেন প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো পাচ্ছেন। গাড়ির ভিতরে একটু দেখেন ফাহিম ভাই, এই দেখেন ভিতরটা
বাহ!
অসাধারণ গাড়ি ভাই, অসাধারণ, অসাধারণ, অনেক ফ্রেশ অবস্থা আছে।
দারুণ।
এই পাশে দেখেন পিছনে দেখেন, খুবই চমৎকার মাশাআল্লাহ, খুব ফ্রেশ অবস্থা আছে। পিছনে লাগবে দেখেন ভাইয়া, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট সেই লাইট।
হুম।
এখানে ভেজেলের লোগো দেওয়া আছে, এখানে হুন্ডার লোগো দেওয়া আছে মাশাআল্লাহ। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঘ 18 সিরিয়াল। আমি একটু পিছনটা খুলে দেখাই, তার আগে গাড়ি আপনার স্পয়লারটা দেখে দিচ্ছি।
জি।
দেখেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে স্পয়লার সেই স্পয়লারটি আছে মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে। দেখেন এই হচ্ছে গাড়ির ভিতরটা দেখেন, এই দেখেন ভিতরটা মাশাআল্লাহ, এই দেখেন তেলের গাড়ি, খুবই চমৎকার।
আচ্ছা।
প্রত্যেকটা জয়েন্ট দেখেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। দেখেন একেবারে ফুল ফ্রেশ, দেখেন ভিতরটা মাশাআল্লাহ খুবই চমৎকার, খুব ফ্রেশ অবস্থা আছে। এই পাশে দেখেন, এই পাশে দেখেন, এই পাশটা মাশাআল্লাহ, একটা মিনিট, একটা মিনিট। এই পাশটা দেখেন, এই পাশটা মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে। দেখেন অসাধারণ একটা গাড়ি, অসাধারণ একটা গাড়ি, টয়োটা হুন্ডা ভেজেল, 14-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
ওয়াও!
আর এই গাড়িটা হচ্ছে সর্বোচ্চ প্যাকেজের গাড়ি। কেন বললাম ভাইয়া সর্বোচ্চ প্যাকেজ, আমি একটু দেখে দিই।
হুম।
দেখেন এটা হচ্ছে আপনার পুশ স্টার্ট তো অবশ্যই আছে, এখানে আপনার টিপটনিক গিয়ার দেওয়া আছে, cruise controller, optical meter, idle stop দেওয়া আছে এবং অ্যান্ড্রয়েড মনিটর, তারপর ইকোসিস্টেম, মানে সব কিছুই আছে এবং 6 ইয়ার ব্যাগের গাড়ি মাশাআল্লাহ।
হুম। আচ্ছা। আচ্ছা। ওকে।
আর 100% অকটেন ড্রাইভের গাড়ি, নন হাইব্রিড যেটাকে আমরা বলি, সেই নন হাইব্রিড গাড়ি মাশাআল্লাহ।
আচ্ছা।
14-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, গাড়ি বাংলাদেশে যখন আসছিল ভাইয়া তখন মাইলেজ ছিল 27,000 আপনার অকশন সিটে, এখন মাইলেজ হচ্ছে 54,000।
হুম। ওকে।
এই চলেছে গাড়ি। আর এই গাড়িটি হচ্ছে একটা ব্যাংকারের গাড়ি, সেই কারণে কিন্তু গাড়িটা খুব কম ইউজ করা হয়েছে। এই গাড়িটা এখনো ঢাকার বাইরে চলেনি ভাইয়া, ঢাকার ভিতরে চলেছে দেখে এত কম ইউজ করা হয়েছে।
হুম।
তো মাশাআল্লাহ অনেক ফ্রেশ অবস্থা আছে। এটা আমার মুখের কথা না, আপনি চাইলে গাড়ি নিয়ে যে কোনো অ্যানালাইসিস সেন্টারে নিয়ে ফুল গাড়ি ডায়ালিসিস করে চেক আপ করে তারপর নিতে পারবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে।
জি চলুন আপনাকে একটু ইঞ্জিনটা একটু দেখি।
অবশ্যই।
জি এই হচ্ছে গাড়ির ইঞ্জিন, দেখেন ফাহিম ভাই একদম নতুনের মতো ভাইয়া।
আচ্ছা। ওকে।
এই দেখেন ভিভিটিআই ইঞ্জিন, ভিতরে চ্যাসিস মার্শাল দেখতে পাচ্ছেন একেবারেই অরিজিনাল যে কালার সেই অরিজিনাল কালারগুলো আছে। সামনের মার্শাল দেখেন কোথাও একটা স্পট নেই, কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে। ভেতরের ভিতরে দেখেন বনেটের ভিতরটা একদম অরিজিনাল যে কালার সেই কালার, সাথে কিন্তু জাপানি হিট প্রুফটাও আছে এখানে।
আচ্ছা, আচ্ছা।
খুবই ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ। এক কথায় মানে বললাম না, একেবারে একটা রিকন্ডিশন গাড়ির সাথে আপনি চাইলে এই গাড়িকে কম্পেয়ার করতে পারবেন যে রিকন্ডিশন গাড়ি এবং এটাতে আহামরি কোনো পার্থক্য পাবেন না ইনশাল্লাহ, এত পরিমাণে ফ্রেশ অবস্থা আছে।
ওকে। আর আপনাদের অ্যাড্রেস? এটার দাম কত যাচ্ছে?
জি এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 21,95,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোশিয়েট করা যাবে ইনশাল্লাহ। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলী দিকে আগালে হাতের ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলীতে আসবেন বেড়িবাঁধ চার রাস্তার মোড়ে 10 গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ড পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাদের ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি নম্বর 01971222570। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন।
ঠিক আছে ভাই। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।